বন্ধুরা, আজকে অনেক জায়গা ঘুরবো, ঘুরে ঘুরে দেখাবো কেমন লাগবে, কেমন লাগছে জানাবেন আশা করি। ঈদের ইমেজ এখনো কিন্তু শেষ হয় নাই, ঈদের ইমেজ এখনো মানুষের অন্তরে জেগে আছে। সবাই এনজয় করছে, সবাই যার যার ফ্যামিলি নিয়ে বেড়াতে আসছে, যার যার বন্ধুকে নিয়ে বেড়াতে আসছে এবং যার যার বান্ধবীকে কেউ বা বেড়াতে নিয়ে বেড়াতে আসছে। তাই আমি কিন্তু বলবো যে আমি কিন্তু একা, আমি এসেছি একা, ঘুরি একা, যাব একা, চলি একা। তাই কাউকে আসলে এই ক্ষণিকের জন্য সাথী করাও আসলে করি না। তাই তাই এই যে অনেক নতুন নতুন প্যানেল তৈরি করেছে, ওরা কিন্তু দুজনে খুব মনের সুখে ওরাও কিন্তু গল্প করছে। আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, সবাই ঘুরে বেড়াচ্ছে একে একে। এই যে দেখেন, এই যে দেখেন, কেউ যেন কেড়ে নিয়ে যাবে যেভাবে আসে ওরা একে অপরের সাথে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে সারিয়া, বন্দি হওয়া কি হয় রে কান্দে রইয়া রইয়া। সাম্পান, হা হা, দারুণ কিন্তু, অনেক সুন্দর লাগতেছে, তাই না? সুন্দর তো বটেই, আসলে সুন্দর, আসলে চমৎকার, সুন্দর। সবাই হেসে হেসে খেলে ঘুরছে বেড়াচ্ছে, দেখছেন বন্ধুরা, অনেক মজা করছে তারাও, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখেন, অনেক বাচ্চারা অনেক উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছি দুজন দাঁড়িয়ে এখানে, আর এখানে তারাও এখানে বাচ্চারা উঠছে, এনজয় করছে। আহ, অনেক সুন্দর লাগছে।
চমৎকার। অনেক দূর থেকে একটা ভিডিও ধারণ করার চেষ্টা করছি। দূর থেকে যেহেতু কাছে আনা যায়, আর দূরে কাছে গিয়ে লাভ কি, তাই না? সেটাই। এই যে দেখে অনেক মজা করছে বাচ্চারা। এটা জাহাজ, জাহাজের মাথা দেখা যাচ্ছে। যাব জাহাজের কাছাকাছি যাব, আরো কাছের থেকে দেখানোর চেষ্টা করব। দেখে ও বাচ্চারা খেলছে, আরে বাবা, এটা না, চমৎকার। আর এটা হাতে হাতে লাগিয়ে, হাতে হাত লাগিয়ে, বাহ বাহ কি চমৎকার, ও ওয়াও। দেখেন দেখায় চমৎকার। ওরা দুইজন দুজনার চুপে চুপে কথা, কানে কানে কথা। হুম, দেখছেন, দারুণ। তাদের কাজ তাদের, তারা তাদের কাজ তারা করুক, ওইদিকে যাব না, তাদেরকে ডিস্টার্ব করবো না, কারণ যার যার কাজ তারা করতে থাকুক। হ্যাঁ ঠিক আছে, একটু খালি চেষ্টা করি একটু দেখা যায়, তারপরে বেশি এদিকে দেখলে সরম পাবে, সেই জন্য বেশিক্ষণ দেখাবো না। এদিকে বলছে তারা তিনজন, একদম জোড়া জোড়া, অনেক সুন্দর, তাই না? হুম, দেখছেন, হ্যাঁ চমৎকার চমৎকার, সব দারুণ দারুণ। এটা দেখানোর চেষ্টা করি। সাম্পানে যে যেন সমুদ্র, এটা হলো ঢেউ, সমুদ্রের থেকে যেভাবে ঢেউগুলো আসে সেভাবে তারা করার চেষ্টা করেছে। সাম্পানটা সাগরের মাঝখানে ভাসতেছে, অনেকটা এরকম মনে হচ্ছে। হুম, হ্যাঁ দেখছেন, খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর। হুম, হ্যাঁ বাবু, বাবু সুবিশ্বাসন করছে। আহ দারুণ। হ্যাঁ ওইদিকে দেখো বাবু, ওইদিকে দেখো। হ্যাঁ বাবু খালি আমার দিকে তাকাই থাকে, তার বাবার দিকে তাকাই থাকে না। তার বাবা বলছে বাবা আমার দিকে দেখো, ও মনে করছে তার বাবা আর এ না, আমি আমাকে বাবা মনে করছে, তাই না? চমৎকার, কি আনন্দ। আহ দারুণ। এই যে সাম্পান, খুব চমৎকার লাগছে, দারুণ লাগছে। একটু দেখায়, চমৎকার। এরা দুজনে কিন্তু অনেক মোটা মোটা, বাহ অনেক মোটা।
ও ট্রেন আইতে ট্রেনও ন গাড়ি।
এনজয় চলছে, চলবে। Thank you.